পুলিশকে দেখে গাঁজা বোঝাই গাড়ি ফেলে পালিয়ে গেল মাদক পাচারকারী, উদ্ধার বারো লক্ষ টাকার অবৈধ শুকনো গাঁজা। গোপন সংবাদের ভিত্তিতে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ থানার পুলিশ সুতারমুড়া গগন সর্দারপাড়া এলাকায় একটি মারুতি গাড়ি আটক করে গাড়িটিতে তল্লাশি চালিয়ে বারো লক্ষ টাকার অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করে। পুলিশ আসার খবর পেয়ে অবৈধ গাঁজা বোঝাই মারুতি গাড়ি ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় মাদক পাচারকারী। জানা যায়, বুধবার সকালে T R zero seven C zero three five nine নম্বরের একটি মারুতি গাড়ি বক্সনগর থেকে সুতামুড়ার উদ্দেশ্যে যাওয়ার পথে পুলিশের কাছে গোপন খবর আসে, ওই গাড়িতে অবৈধ গাঁজা বোঝাই করে পাচার করতে নিয়ে যাচ্ছে মাদক পাচারকারী। এই খবর পাওয়ার সাথে সাথেই বিশ্রামগঞ্জ থানার নবনিযুক্ত ওসি অজিত দেব বর্মার নেতৃত্বে পুলিশ মাদক পাচারকারীদের ধরার জন্য ওত পেতে বসে থাকেন। পরবর্তী সময় অবৈধ গাঁজা বোঝাই গাড়িটি আসা মাত্রই পুলিশ গাড়িটিকে তদন্ত করার পূর্বে পুলিশকে দেখে দূরে গাড়িটি রেখে পালিয়ে যায় মাদক পাচারকারীরা। এরপর গাড়িটিতে তল্লাশি চালিয়ে তিনটি ড্রাম ভর্তি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। পরবর্তী সময় গাড়িসহ সমস্ত গাঁজাগুলি থানায় নিয়ে আসে পুলিশ। তিনটি ড্রাম থেকে একচল্লিশ কেজি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। গাঁজাগুলির কালোবাজারি মূল্য বারো লক্ষ টাকা হবে বলে বুধবার দুপুরে বিশ্রামগঞ্জ থানায় সংবাদ মাধ্যমকে জানান ওসি অজিত দেব বর্মা। এই গাঁজা পাচারের সাথে যুক্ত অভিযুক্ত মাদক পাচারকারীদের গ্রেপ্তার করার জন্য পুলিশের তল্লাশি জারি রয়েছে বলে তিনি জানিয়েছেন।
ইনফরমেশন পেয়েছি। এর পাওয়ার পরে আমরা সুতারমুড়া গগন গগন সরকার পাড়াতে আমরা যাই। যাওয়ার পরে একটি মারুতি গাড়িটিকে আমরা আটক করি। আর এরপরে সেখান থেকে আমরা তিন তিনটি প্লাস্টিকের ড্রাম এবং আনুমানিক একশো বিশ কেজি গাঁজা ওই ড্রামের মধ্যে আমরা উদ্ধার করতে আমরা পেরেছি। বাজার মূল্য আনুমানিক বারো লক্ষ টাকা। না, এটা অ্যাকচুয়ালি আমরা এখানে এখানে আমরা আটক করতে সক্ষম হইনি। সেই কর্মসূচি অবশ্যই জারি থাকবো, নেশা বিরোধী অভিযান সবসময় জারি থাকবো। আর যেগুলি এইখানে এনডিপিএস এর মামলা আমরা রুজু করেছি এখন the case is now in under investigation.
Bishramganj থানা।
আমি ওসি পদে কর্মরত আছি। আমার নাম হচ্ছে অজিত দেববর্মা।
ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের রিপোর্ট।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।